সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান ও তাঁর মন্ত্রিপরিষদের সদস্যগণ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিসৌধে তারেক রহমানের শ্রদ্ধা নিবেদন। নবগঠিত মন্ত্রিসভার সদস্যদের পদচারণায় মুখরিত সচিবালয়। প্রতিশ্রুতি বাস্তবায়নের ওপর গুরুত্বারোপ করলেন নতুন সরকারের মন্ত্রিপরিষদের সদস্যগণ। মন্ত্রিসভা সদস্যদের মধ্যে দপ্তর বন্টন করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপন জারি। জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ তিন অভিযোগে সজীব ওয়াজেদ জয় ও জুনায়েদ আহমেদ পলকের মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য শেষ। সাক্ষ্য গ্রহণ শুরু পঁচিশ ফেব্রুয়ারি। পারমাণবিক কর্মসূচি নিয়ে জেনেভায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফার আলোচনা শেষ। মূল বিষয়ে একমত উভয় দেশ, জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে পবিত্র রমজান শুরু। এবং নারী এশিয়া রাইজিং স্টার্স কাপে মালয়েশিয়াকে নব্বই রানে হারালো বাংলাদেশের নারীরা। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় তিনি সেখানে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। তিন বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিউগলে বাজানো হয় করুণ সুর। এ সময় মন্ত্রিপরিষদের সদস্যবর্গ, উপদেষ্টাবৃন্দ ও তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন।
সশস্ত্র বাহিনী সম্মান গার্ড, রাষ্ট্রীয় সালাম দেবে।
পরে মন্ত্রিপরিষদের সদস্যদেরকে সঙ্গে নিয়ে আরও একবার পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। পরে প্রধানমন্ত্রী তারেক রহমান পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এ সময় প্রধানমন্ত্রী স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি পারিজাত গাছের চারা রোপণ করেন। এদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান ও মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ। আজ দুপুরে রাজধানীর শেরে বাংলা নগরের জিয়া উদ্যানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে এ শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমে দেশের এগারোতম প্রধানমন্ত্রী তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে প্রধানমন্ত্রী তারেক রহমান তার মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তারা সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করেন।
ব্যাস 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 ব্যাস, ফিনিশ যান।
ডানে একটা বামে একটা দুটো শর্টকাট, দুটো শর্টকাট বের করতে হবে।
প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম কর্মদিবসে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের নিজ দপ্তরে অফিস করছেন তারেক রহমান। সচিবালয়ে পৌঁছালে প্রধানমন্ত্রী তারেক রহমানকে স্বাগত জানান মন্ত্রিপরিষদ সচিব ডক্টর নাসিমুল গনি এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব A B M Abdus Sattar. প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গতরাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। গতকাল বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে মন্ত্রিসভার পঁচিশ জন মন্ত্রী ও চব্বিশ জন প্রতিমন্ত্রীকেও শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর মন্ত্রিপরিষদ বিভাগের নিয়োগ ও দপ্তর বন্টনের প্রজ্ঞাপন জারির মাধ্যমে পঞ্চাশ সদস্যের নতুন মন্ত্রিসভা গঠন সম্পন্ন হল। এর মাধ্যমে বিশ বছর পর চতুর্থবারের মতো সরকার গঠন করল বিএনপি। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নতুন মন্ত্রিসভায় মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ প্রধানমন্ত্রী নিজের কাছে রেখেছেন। মন্ত্রীদের মধ্যে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, সালাউদ্দিন আহমেদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইকবাল হাসান মাহমুদ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্র মন্ত্রণালয়, আব্দুল আওয়াল মিন্টু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, মিজানুর রহমান মিনু ভূমি মন্ত্রণালয়, নিতাই রায় চৌধুরী সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, খন্দকার আব্দুল মুক্তাদির বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়, আরিফুল হক চৌধুরী শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, জহির উদ্দিন স্বপন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, মোহাম্মদ আমির উর রশিদ কৃষি মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয়, আফরোজা খানম রীতা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি পানি সম্পদ মন্ত্রণালয়, আসাদুল হাবিব দুলু দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, মোহাম্মদ আসাদুজ্জামান আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, জাকারিয়া তাহের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, দীপেন দেওয়ান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, আ ন ম এহসানুল হক মিলন শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, সর্দার মোহাম্মদ শাখাওয়াত হোসেন বকুল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ফকির মাহবুব আনাম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, শেখ রবিউল আলম সড়ক ও পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়। দপ্তর অনুযায়ী প্রতিমন্ত্রীরা হলেন এম রশিদুজ্জামান মিল্লাত বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, অনিন্দ্য ইসলাম অমিত বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, মোহাম্মদ শরীফুল আলম বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়, শামা ওবায়েদ ইসলাম পররাষ্ট্র মন্ত্রণালয়, সুলতান সালাউদ্দিন টুকু কৃষি মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয়, ব্যারিস্টার কায়সার কামাল ভূমি মন্ত্রণালয়, ফরহাদ হোসেন আজাদ পানি সম্পদ মন্ত্রণালয়, মোহাম্মদ আমিনুল হক যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, হাবিবুর রশিদ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়, মোহাম্মদ রাজীব আহসান সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়, মোহাম্মদ আব্দুল বারী জনপ্রশাসন মন্ত্রণালয়, মীর শাহে আলম স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি জুনায়েদ সাকি অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়, ইশরাক হোসেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ফারজানা শারমিন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, শেখ ফরিদুল ইসলাম পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, মোহাম্মদ নুরুল হক নূর ভিপি নূর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, ইয়াসির খান চৌধুরী তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এম ইকবাল হোসেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, এম এ মুহিত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, আহমদ সোহেল মঞ্জুর গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, ববি হাজ্জাজ শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।
প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশ সচিবালয়ের প্রতিটি ভবন আজ নতুন মন্ত্রীদের পদচারণায় সরগরম। দায়িত্ব গ্রহণের পর প্রথম দিনেই কাজের অগ্রাধিকার ঠিক করতে সচিব ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন মন্ত্রীরা। মন্ত্রীরা বলছেন, জনগণের প্রত্যাশা পূরণই হবে তাদের প্রধান লক্ষ্য। বলেন, চ্যালেঞ্জ অনেক, তবে সমন্বিত উদ্যোগে তারা এগিয়ে নিতে চান দেশের উন্নয়নের ধারা।
আমাদের যে commitment to the people during the election, নির্বাচনের ম্যানিফেস্টোতে আমরা যেটা কমিট করেছি, আমাদের চেয়ারপারসন, আমাদের প্রাইম মিনিস্টার, তিনি যে কমিট করেছেন সেই কমিটগুলো আমরা ফুলফিল করব। মানুষের প্রতি আমাদের যে দায়বোধ, সেই দায়বোধ আমরা আমরা মনে করি যে সরকার পরিচালনা করতে গিয়ে আমাদের মূল লক্ষ্যই থাকবে জনগণের সেবা করা।
সারা পৃথিবীব্যাপী গণমাধ্যমের জন্য তথ্য প্রযুক্তির ক্ষমতার কারণে এটা একটা নতুন চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হয়েছে এবং অন্যান্যদের মতো আমাদেরকেও এই বিষয়ে ভেবেচিন্তে পথ চলতে হচ্ছে। প্রযুক্তির ক্ষমতার কারণে একদিকে যেমন ক্ষমতায়ন হয়েছে, আর একদিকে নতুন নতুন অনেক এমন জটিলতা তৈরি হয়েছে যা প্রযুক্তি দিয়েই সমাধান করতে হবে। আমি আপাতত কোনো মন্তব্য করছি না, তবে গণমাধ্যমের লক্ষ্য যেটা, তথ্যকে মানুষের কাছে নির্ভেজালভাবে উপস্থাপন করার নীতিমালা, আমরা সেই আলোকেই সব সমস্যার সমাধান করব।
চ্যালেঞ্জের জায়গাটা হলো এই সরকারের উপরে মানুষের যে পাহাড় সমান প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা পূরণ করা, এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই প্রত্যাশা পূরণ করতে যে আমরা নিরন্তরভাবে কাজ করে যাব। আমাদের কাজের মধ্যে কোনো গাফিলতি থাকবে না। আমাদের মূল জায়গাটা হবে বিএনপির একত্রিশ দফাকে ধারণ করে, নির্বাচনী ম্যানিফেস্টোকে ধারণ করে এগিয়ে যাওয়া।
দায়িত্ব নিয়েছে নতুন নির্বাচিত সরকার। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার অর্থনীতিকে পুরোপুরি ভেঙে পড়া থেকে রক্ষা করতে পেরেছে ঠিকই, তবে কাঙ্ক্ষিত গতি ফিরিয়ে আনতে পারেনি। ফলে সামগ্রিক অর্থনীতিতে স্থিতিশীলতা নিশ্চিত করা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনা এবং বিনিয়োগকারীদের আস্থা পুনঃস্থাপন করা নতুন সরকারের প্রাথমিক পর্যায়ের মূল চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। রিপোর্ট দিনার সুলতানার।
অন্তর্বর্তী সরকারের দেড় বছরের টালমাটাল সময় পেরিয়ে দায়িত্ব নিয়েছে নতুন নির্বাচিত সরকার। অর্থনীতি পুরোপুরি ভেঙে না পড়লেও গতি হারিয়েছে। এখন প্রশ্ন, কোন পথে হাঁটলে ফিরবে আস্থা, বিনিয়োগ আর স্বস্তি? অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, মূল্যস্ফীতি দ্রুত কমানোর উদ্যোগ নিতে হবে যাতে মানুষ স্বস্তি পায়। সরকারকে সরবরাহ ব্যবস্থাপনা শক্তিশালী করা, বাজার তদারকি বাড়ানো এবং আমদানি নীতিতে নিতে হবে বাস্তবসম্মত সিদ্ধান্ত।
ম্যাক্রো ইকোনমিতে বা সামষ্টিক অর্থনীতিতে প্রাথমিক কিছু স্থিতিশীলতা এসছে গত আঠারো মাসে, এটা একটা ভালো দিক।
কিন্তু ইনফ্লেশন এখনো কিন্তু নয়ের কাছাকাছি, অনেক হাই, এটাকে কমিয়ে ছয় আনতে হবে। রিজার্ভ ছাব্বিশে আছে, আগের তুলনায় ভালো, কিন্তু আমি যখন ইলেকশনের পরে কনফিডেন্স বাড়বে বিজনেসের, তখন তো ইম্পোর্ট ডিমান্ড বাড়বে। আমার ছয় পার্সেন্ট গ্রোথ রেটে যদি আমি ফেরত যেতে চাই, এখন চার পার্সেন্টে আছি, ইম্পোর্ট ডিমান্ড বাড়বে, আমার কি ছাব্বিশ বিলিয়নে হবে? হবে না, আরো বাড়াতে হবে। এই চ্যালেঞ্জ হলো আমার ম্যাক্রো ইকোনমিক যে স্থিতিশীলতা প্রাথমিকভাবে এসছে, একে আরো সুদৃঢ় করা বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ আমাদের অর্থনৈতিক সুশাসন। কিন্তু সুশাসনের যে বিভিন্ন স্তম্ভ সেগুলো এখনো আসেনি। ব্যাংকিং এ এখনো অনেক আইন আনতে হবে।
কর্মসংস্থানের জন্য বাড়াতে হবে বিনিয়োগ, আর বিনিয়োগের পরিবেশ ফিরিয়ে আনতে প্রথমেই চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
ব্যক্তি খাতের বিনিয়োগ কিন্তু আমরা চাঙ্গা করতে পারিনি। অন্তর্বর্তী সরকার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছেন, সিঙ্গেল উইন্ডো কার্যকর করা বা বিডার বিভিন্ন ধরনের উদ্যোগ ছিল, লজিস্টিক্স পলিসি বাস্তবায়ন করা, আমাদের লিড টাইম কমানো, বেশ কিছু উদ্যোগ ছিল। কিন্তু রেজাল্টটা হলো যে বিনিয়োগে কোনো চাঞ্চল্য আসে না এবং ব্যক্তি খাত এখন কিভাবে আবার চাঙ্গা করা, তাদেরকে ব্যাংকের ঋণের সুদের হার কিন্তু এখন বারো তেরো পার্সেন্ট রয়ে গেছে। অন্যান্য প্রাতিষ্ঠানিক যেসব সহায়তা ব্যক্তিখাতকে দেওয়ার সেগুলো সম্বন্ধে চিন্তা করতে হবে, কস্ট অফ বরোয়িং কমাতে হবে, এই চ্যালেঞ্জটা আছে। এটার সাথে সংশ্লিষ্ট আছে হলো কর্মসংস্থান। আমাদের বৈদেশিক যে শ্রম বাজার, সেখানেও আমাদের নতুন বাজার আরো খুঁজতে হবে। পুরানো বাজারগুলির সাথে দ্বিপাক্ষিক বিভিন্ন ধরনের চুক্তি করে আমাদের যাতে শ্রমিকরা বাইরে যেতে পারেন সেটাও চেষ্টা করতে হবে।
অর্থনীতিবিদদের মতে নতুন সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে স্থিতিশীলতা ধরে রেখে অর্থনীতিকে আবার প্রবৃদ্ধির পথে নিয়ে আসা।
গত আঠারো মাসে আসলে সংস্কার ছিল সবচেয়ে বড় দাবি, সেটা বিভিন্ন ধরনের সংস্কার, সংবিধান, বিচার বিভাগ, পুলিশ, অর্থনৈতিক সংস্কারও কিন্তু একটা বড় দাবি এবং প্রয়োজন ছিল। কিছু সংস্কার ছোটখাটো হয়েছে বিভিন্ন এরিয়াতে, কিন্তু আইসোলেটেড ওয়েতে। কিন্তু বাংলাদেশের এখন একটা অর্থনৈতিক পুনরুদ্ধার, প্রবৃদ্ধির চাকা সচল করা, আর আগামী দিনের যে বিভিন্ন অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে, এলডিসি গ্রাজুয়েশন পরবর্তী অবস্থা, আমাদের কাঠামোগত কিছু দুর্বলতা আছে, যেমন ইনফর্মাল ইকোনমির আধিক্য, সেগুলোর জন্য কম্প্রিহেন্সিভ ইকোনমিক রিফর্ম প্রোগ্রাম দিতে হবে।
কর জিডিপির অনুপাত এখনও আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় অনেক নিচে। বিশ্লেষকরা বলছেন, করজাল সম্প্রসারণ, ডিজিটালাইজেশন এবং কর প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিত করার উপর জোর দিতে হবে।
আমাদের রাজস্ব আহরণ যদি আমরা বাড়াতে না পারি তাহলে কিন্তু আমাদের এখন যেটা চলছে যে উন্নয়ন কর্মসূচির পুরোটাই আমরা ঋণ নির্ভর, অভ্যন্তরীণ অথবা বৈদেশিক, সেটা থেকে বেরিয়ে আসতে পারবো না। এটার একটা বড় দিক হবে হলো কিভাবে আমরা আমাদের রাজস্ব জিডিপি যে হার সেটা আমরা বাড়াতে পারি, প্রত্যক্ষ কর কিভাবে আমরা আরো বেশি আদায় করতে পারি, হ্যারাসমেন্ট করে না, এটা ভিত্তি বাড়িয়ে এখানে যেসব লিকেজ আছে সেগুলোকে কমিয়ে। আরেকটা যেটা হলো যে মানুষ তো যে কর সরকারকে দিয়ে থাকে, রাজস্ব দিয়ে থাকে, সরকার তো সবটা পায় না। এই যে মাঝখানের যে একটা যে দুর্নীতি, এটাও কমাতে হবে, এখানে প্রযুক্তিকে আনতে হবে।
শৃঙ্খলা, সুশাসন, স্বচ্ছতা এবং বাস্তবসম্মত নীতি নির্ধারণ, এই চার স্তম্ভের উপর দাঁড়িয়ে গড়ে উঠতে পারে পুনরুদ্ধারের নতুন রূপরেখা। নয়তো সংখ্যার স্থিতিশীলতা থাকলেও মানুষের জীবনে স্বস্তি ফিরবে না বলে মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকরা। Dinar Sultana, B T V news.
July গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ তিন অভিযোগে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলায় প্রসিকিউশনের সূচনা উপস্থাপন শেষ। মামলাটির সাক্ষ্য গ্রহণ শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সূচনা বক্তব্য উপস্থাপন শেষে আজ এই আদেশ দেন। এদিকে আওয়ামী লীগের শাসনামলে গুম খুনের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের বিরুদ্ধে জবানবন্দি দেয়া সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়াকে দ্বিতীয় দিনের জেরা শেষ। অবশিষ্ট জেরা তেইশ ফেব্রুয়ারি ধার্য করেছেন একই ট্রাইব্যুনাল। তাকে আজ দ্বিতীয় দিনের মতো জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের সহ বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের শীর্ষ সাত নেতার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে।
আন্দোলনকারী ছাত্র জনতার উপরে যে ব্যাপক হারে যে ম্যাসাকার করা হয়েছিল, যে গণহত্যা চালানো হয়েছিল, সেটার মাস্টারমাইন্ড যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম দুজন হচ্ছেন সজীব ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলক। কারণ তারা দুজন আইসিটির দায়িত্বে ছিলেন। তারা সেই সময় ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যার ব্যাপারে তারা সর্বাত্মক সহযোগিতা করেন এবং জুনায়েদ আহমেদ পলকের সাথে অন্যান্য মন্ত্রীদের সালমান এফ রহমান সাহেবের কথোপকথনের মধ্য দিয়ে দেখা যাচ্ছে এই গণহত্যাকে ফ্যাসিলিটেট করার ব্যাপারে তাদের মধ্যে সলা পরামর্শ হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, পরিকল্পনা হয়েছে, সেগুলো আমরা এখানে তুলে এনেছি। এবং ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে বিশেষ করে ঢাকায় যে ব্যাপক হারে গণহত্যা হয়েছে, বাংলাদেশের মানুষের কাছে এটা পৌঁছতে দিলে সেই সময় গণ অভ্যুত্থান আরো বেশি তীব্রতর হতে পারে আশঙ্কায় তারা এই কাজগুলো করেছিলেন।
প্রতি বছর রোজা এলেই দুশ্চিন্তায় পড়েন ডায়াবেটিস সহ দীর্ঘমেয়াদী জটিল রোগে আক্রান্ত রোগীরা। তবে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিস ও দীর্ঘমেয়াদী জটিল রোগে আক্রান্তদের রোজা পালনে কোনো বাধা নেই। কিছু নিয়ম কানুন মেনে চলার পাশাপাশি নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা পালন করতে পারবেন তারা। রিপোর্ট শরীফুল ইসলামের।
রোজা আসলেই অনেকের মনে একটাই চিন্তা, কি খাবো আর কি খাবো না। বিশেষ করে যারা ডায়াবেটিস, কিডনি, লিভার, হৃদরোগ সহ দীর্ঘমেয়াদী জটিল রোগে ভুগছেন, তাদের মাথায় সবচেয়ে বড় চিন্তা এটি। ডায়াবেটিস রোগীরা রোজা রাখবেন কি রাখবেন না, রাখলে কিভাবে ঔষধ সেবন করবেন, সেটি ডায়াবেটিস রোগীদের বড় চিন্তার বিষয়।
এখন দিনের বেলা আর কোনো ওষুধ খাওয়া যাবে না। তার মানে হচ্ছে এখন আমাদেরকে সন্ধ্যা থেকে শুরু করতে হবে এবং সাহরি পর্যন্ত আমাদের যে টাইমিংটা সেটাকে সন্ধ্যা, রাতের খাবার, সাহরি এরকমভাবে ভাগ করে নিয়ে তারপর ওষুধগুলি সেবন করতে হবে। এবং এটার জন্য বেস্ট হয় যিনি ওনাকে চিকিৎসাটা দেন তার সাথে কথা বলে এই ডোজগুলি অ্যাডজাস্ট করা। সারাদিন রোজা রাখলাম কিন্তু সন্ধ্যার পরে এমন খাবার খেলাম যে দেখা গেল যে সুগার অনেক বেড়ে গেছে, এতে কিন্তু আরো লাভের চেয়ে ক্ষতি হবে। এবং এমন গুরুপাচ্য খাবার খাওয়ার উপরেই থাকি তাহলেও কিন্তু দেখা যাবে ওজন বেড়ে যাবে এবং পেটের পীড়া সহ অন্যান্য সমস্যা দেখা দেবে।
বিশেষজ্ঞরা বলছেন, ডায়াবেটিক রোগীদের রোজা পালনে কোনো বাধা নেই, তবে মানতে হবে কিছু নিয়মকানুন। পরিহার করতে হবে চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া, চিনি ও মিষ্টিযুক্ত খাবার। আর খেয়াল রাখতে হবে যেন তাদের দ্রুত সুগার লেভেল না নেমে যায়।
রোজা রেখে রক্ত পরীক্ষা করে রোজার কোনো হেরফের হবে না। এবং এই বিষয়টা উপদেষ্টা দেখিয়েছে যে যদি কোনো মানুষের রক্তপাত হয় বা রক্তটা ফ্লো করে মাটিতে গড়িয়ে পড়তে পারে, তাহলে তার রোজা রাখা উচিত নয়। কিন্তু পরীক্ষা করতে সেই ঘটনা হওয়ার কোনো কারণই তো নাই। রোজা রেখে প্রয়োজনে ইনসুলিন নিলে রোজার কোনো হেরফের হয় না, কারণ ইনসুলিন তো কোনো খাদ্যদ্রব্য নয়।
চিকিৎসকরা বলছেন, ইফতারের পরে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করা ও ব্যায়াম করা এসব রোগীদের স্বাস্থ্যের জন্য ভালো। তবে ইফতারিতে ভাজা পোড়া, অতিরিক্ত তেলজাতীয় খাবার পরিহার করার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।